হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দিনটা ছিল শনিবার, 29th of June ছিল, শনিবার ছিল। আর সকালবেলা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি, মা আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে বেরিয়ে গেছি। এখন বসে আছি যাদবপুর স্টেশনে, ট্রেন ধরবো। তো ট্রেন ধরে এখন যাব শিয়ালদা স্টেশনে। আর এখন টাইমটা ঠিক হয়েছে ওই তোমার 5টা মতন বাজতে যায়। আর ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, ভিডিওটা যেহেতু তোমরা পরে পাচ্ছ, তাই জন্য একটুখানি গন্ডগোল হয়ে যাচ্ছে আমার। তবে ওরকমই ছিল, 5টা বাজতে যায় এরকম হবে। আর এমনই কপাল ছিল, শনিবার দিনটাতেই বৃষ্টি হয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর, মার জন্যেই যাওয়া। মা অনেক দিন ধরে বলছিল তো নিয়ে যেতে, তো এই জন্যেই মার জন্যেই যাওয়া। আর একদিনের জন্যেই যাচ্ছি, শনিবার ট্রেন ধরছি আর রবিবার ব্যাক করে যাব। তো চলো, কথা বলতে বলতে ট্রেন এসেও গেছে, বসেও পড়েছি। আর এটা লোকাল, মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর যে ট্রেনটা, সেই ট্রেনে উঠে ভিডিও করছি আবার। তো মা এখন খাচ্ছে ওটস বিস্কুট, আমিও খেয়েছি, কারণ সকালবেলা তো খালি পেটে বেরিয়েছি, কিছু খাইনি তেমন। আর আমার তো আবার খালি পেটে থাকলে তোমার মাথা ঘোরায়, বেশিক্ষণ থাকতে পারি না খালি পেটে। কিছু একটা খেয়ে নিলে তারপরে আবার ঠিক লাগে। তো যাই হোক, চলো দেখতে থাকো। এখন আমরা যাত্রা শুরু করলাম। আর কি বলবো, এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিল, যেহেতু শনিবার দিন ফোরকাস্টই ছিল যে বৃষ্টি হবে, তো ভয় ভয়ে ছিলাম যে খুব ভারী বৃষ্টি না হয়। বৃষ্টি হয়েছে, খুব ভারী বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি হওয়া মানেই ওই রাস্তা কাদা প্যাচ প্যাচ হওয়া, ওই নিয়ে না ঘোরা অতটা ভালো যায় না। তবে ঘুরেছি মোটামুটি, খুব একটা ঘোরা হয়নি। তবে হ্যাঁ, প্রসাদ খেয়েছি, একটু মোটামুটি ঘুরেছি, কেনাকাটি করেছি, ওই ভালোই হয়েছে। আর ট্রেনে যখন যাচ্ছিলাম, আর এই হাওয়াতে খুব মিষ্টি একটা হাওয়া, আর ঘুম ঘুম পাচ্ছিলো, আমারও ঘুম পাচ্ছিলো, আর ওইদিকে মা বসেছিল, মারও ঘুম পাচ্ছিলো। মা তো দেখো না, হাত একদম চৈতন্য দেবের মতন উপরে তুলে দিয়েছে, উপরে তুলে হাওয়া খাচ্ছিল। আর তারপরে তো ট্রেন থেকে নেমে গেলাম কৃষ্ণনগর স্টেশনে। তারপরে ওখানে খেয়া পার হয়ে, না খেয়া পার হয়নি এখনও, এখন টোটোতে উঠেছি। আর কি বলবো, এই এখানকার টোটোগুলো পিছন দিকে সিটে যারা বসবে তাদের সত্যি খুব বাজে অবস্থা হয়। আর স্পেশালি যদি ছেলেরা থাকে, আমার বর তো মাথায় ঠোক্কর খেয়ে মাথা ফুলিয়ে ফেলেছিল। আর কারণ পিছন দিকে সিটগুলো উঁচুতে, আর তোমার মাথায় বেকায়দাভাবে লেগে গেলে খুব মুশকিল হয়। তারপর তো নেমে পড়লাম, এবারে খেয়া পার হতে মানে নৌকা করে ওপারে যেতে হবে, তোমরা তো জানোই। আর দেখো না রাস্তার কি অবস্থা, কাদা জল, মানে এরমভাবে না ঘুরতেও পছন্দ হয় না। আবার বেশি গরম যখন পড়ে সে তখনও ভালো লাগে না ঘুরতে যেতে কোথাও। তো মানুষের সব কিছুতেই প্রবলেম। যাই হোক, এখন 3 টাকা দিয়ে টিকিট কেটে নিচ্ছি। আর 3 টাকা করে 10 টাকা লেগেছে তিনজনের। তারপরে নৌকাতে উঠবো। আর মানে নৌকাতে ওঠার আগে সিঁড়িগুলোর যে কী অবস্থা ছিল, মানে কাদা জলে স্লিপ কেটে গেলে তো মাকে নিয়ে আমার বেশি ভয় লাগছিল। আর এখানে একজনকে বসেছিল ওরা, তো ওদের একজনকে একটু টাকা দিয়ে দিলাম। তো তারপরে নৌকাতে উঠবো। আর দেখো না এই যে এই জায়গাটাতে কী যে আমার তো মানে ভয় লাগে, এইগুলো তাও স্লিপ কাটে জানো তো, ভিজে মানে ভেজা থাকলে আর খুবই স্লিপ কাটে। আর মাকে নিয়েই আমার ভয় লাগছিলো, মা একটা হিল তোলা জুতো পরেছিল, আর একবার যদি স্লিপ কেটে যায়, আমি তো পা টিপে টিপে যাচ্ছিলাম। আমার ভাই এসবে খুব ভয় লাগে, আমি অত তাড়াহুড়ো করে যাইনি, আমি ওদের পিছনে পিছনে যাচ্ছিলাম। তো যাই হোক, রোদও যেমন ছিল তেমন আবার বৃষ্টিও হচ্ছিলো মাঝে মাঝে। সবাই ছাতে খুলে নৌকার মধ্যে বসে গেছে, আর আমি আর মা বসেছিলাম, কিন্তু যে জায়গাটায় বসেছিলাম ওই জায়গাটা আবার আমাদেরকে উঠিয়ে দিয়েছিল। ওই যে নৌকা ঘোরানোর জন্য জায়গাটা, যে জায়গাটায় নৌকাটা ঘোরায়, মানে কী বলবো, ওটা হুইলটা থাকে নৌকা ঘোরানোর জন্য, যে চাকাটা থাকে, সেইটা ওখানেই ছিল, আর আমরা ওখানেই বসেছি।
তো আমরা তো mayapur পৌঁছে গেছি, এখন একটা রুম নিয়েছি। আর দেখো তিলকটা কেটেছিলাম রোদের মধ্যে, পুরো তিলকটা ঘেমে চড়িয়ে পুরো গলে গেছে। আর একটা রুম নিলাম অনেক খুঁজে পাত্রে, আর তার মধ্যে বৃষ্টিও হচ্ছে। আর মা এখন স্নান করতে গেছে, তারপরে আমিও ফ্রেশ হবো, হাজব্যান্ডও ফ্রেশ হয়, তারপর আবার বেরোতে হবে, প্রসাদ খেতে হবে, এই আর কি। আর বাইরে না বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আরও কাদা কাদা হয়ে যাচ্ছে জায়গাটা।
যেটার ভয় পাচ্ছিলাম ওইটাই হলো। ঠিক আছে, দেখা যাক। এসে গেছি, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। চলো এখন ফ্রেশ হবো, জামা চেঞ্জ করবো, তারপরে আবার বেরোবো। তোমাদের সাথে যেটুকুনি পারবো শেয়ার করবো।
প্রথমবার মায়াপুর আসলাম, বেশ ভালো লেগেছে। অনেক বড় ক্যাম্পাসটা, কোনোদিন আসিনি তো এই প্রথমবার দেখলাম, কিন্তু অত ভালো করে ঘুরতে পারিনি। যাই হোক, বৃষ্টির জন্য ওরমভাবে ঘোরা হয়নি। আর এখন প্রসাদ খাওয়ার লাইনে দাঁড়িয়ে আছি। গদা ভবনের টিকিট কেটেছিলাম, ভেবেছিলাম 150 টাকার যে স্পেশাল থালি ওই টিকিটটাই কাটবো, কিন্তু আলটিমেটলি সেই টিকিটটা আর কাটা হয়নি। মারও তো সেটাই ইচ্ছা ছিল, আর তো 80 টাকার যে কুপনটা ছিল ওটা কেটেছি। তো ভগবানের প্রসাদ সবসময়ই ভালো হয়, সেটা নিয়ে আলাদা করে বলার কোনো কিছু মানে দরকার নেই মনে হয় আমার। আমার তো ভালোই লেগেছে, কারণ সব প্রসাদই একই হয়। আর এই যে খাবারের প্রসাদ কক্ষ যেটা বলে, তো এত বড় মানে আমি একটু মানে দেখিনি কোথাও, প্রথমবার দেখলাম তো, তাই আমার কাছে প্রথমবার দেখার পরে মনে হয়েছিল অনেকটা বড়। যাই হোক, লাইনটে দাঁড়িয়েছিলাম, অনেক বড় লাইন ছিল, মানে লাইনের উপর লাইন। আমি মাঝে মাঝে ভাবছিলাম যে এত বৃষ্টি হচ্ছে আজকে তাও এত লোক। অ্যাকচুয়ালি মায়াপুরে সবসময় বোধহয় লোক যাতায়াত করে। তারপরে দেখো প্রসাদ নিয়ে বসে গেছি। আমি আবার টেবিল পেয়েছিলাম, টেবিলের মধ্যেই বসেছি। আর গদা ভবনে প্রসাদ কী কী দেওয়া হয় তোমরা তো নিশ্চয়ই জানো, আর একবার দেখিয়েও দিলাম। প্রসাদ দর্শন করলেও কিন্তু মানুষের ভালো হয়, তাই জন্য প্রসাদ দর্শন করে নাও তোমরা। আশা করি তোমাদের ভালো যাবে, দিনটা ভালো যাবে, তোমরাও ভালো থাকবে।
এই যে দাঁড়িয়ে আছি এখন, যা বৃষ্টি, বাপরে বাপ, পুরো ভিজা একাকার, দই সব পড়ে আছে। বৃষ্টিতে পুরো ভিজে একাকার হয়ে যাচ্ছে। আর কি ঘোরা যায়, আর ঘোরা যায় না মা, সারাক্ষণ বৃষ্টি। দেখো মা এখানে বসে আছে, হাঁপিয়ে পড়েছে। আর ওই যে আমার বর কোথায় এটিএম এ গেছিল, টাকা পেলো। এই যে এইদিকে, হ্যালো হাই, এই যে নতুন মন্দির। আবার বৃষ্টিতে আর নতুন মন্দিরে ঢোকা অসম্ভব। আমরা বৃষ্টিতে কি করতে আসলাম। হ্যাঁ, ভিতরটা নাকি খুব সুন্দর। পড়ে যাচ্ছে,
এই যে নিত্যানন্দ কুটির।
এই যে
সিনারিগুলো তোর বাইরে এই দিকটা নেই,
পি পি এই সবে হেঁটে হেঁটে যাচ্ছি।
ফটো পাচ্ছে না তো, আমি তো এটা বললাম
কি অবস্থা!
আজকাল সব রং করে, সব রং করে।
কি ওই তো আর কিছু করতে হবে না।
তোমাকে একটা ফটো বানাও করো।
প্রসাদ খাওয়ার পর এত বৃষ্টি হচ্ছিল, কোথায় যাব আর কোথায় যাব না, কোন জায়গাটা ঘুরবো বুঝতে পারছিলাম না। তো এখন যাচ্ছি গোশালাতে, সেই ভিডিওটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে।